রান্না করেছি, খেয়ে দেখ তো কেমন হয়েছে।
ছি, ওয়াও।
কি হয়েছে? আমার উপর রাগ করেছো?
এত দেরি হলো কেন? জানো কখন থেকে অপেক্ষা করছি?
বাপ রে বাপ, এইটুকু দেরি হলো বলে এত রেগে গেছো? কাল যদি আমায় অন্য কেউ বিয়ে করে নিয়ে যায়?
আরে ও দাদা, আপনার লুঙ্গির পেছনটা তো ছেঁড়া, জয় বাংলা দেখা যাচ্ছে, লুঙ্গিটা সামনের দিকে একটু ঘুরিয়ে পড়ুন।
আচ্ছা দাদা, আপনাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলেন।
লুঙ্গির পেছন ছিঁড়া জয় বাংলা দেখা যাচ্ছে, সে তো আমি মারলাম।
হ্যাঁ।
ঠিক আছে, এবার পেছন ছিঁড়া লুঙ্গি সামনের দিকে ঘুরিয়ে পড়লে তোমার সোনার বাংলা দেখা যাবে। আমার তো কথা বেশি বুঝেন নাকি?
এই, এই মেয়েটাকে এর সব ছবিতে তুমি লাবড়ি একদে ভরিয়ে রেখেছো।
আরে এটা আমার মামা তো বোন, আমরা একসঙ্গে বড় হয়েছি, একসঙ্গে খেলছি। শেষ পর্যন্ত তুমি ওরে নিয়েও সন্দেহ করলা?
এটা আমারই ফেক আইডি।
আচ্ছা বলো তো, পেয়ারাকে ইংরেজিতে কি বলে?
ম্যাডাম জানি না।
তোরে আমি এতদিন ধরে পড়াশোনা করাইতেছি আর তুই এইটাই পারস না?
ম্যাডাম আপনি বলেন তো।
দাঁড়া আমি একটু আসতেছি। হ্যালো গুগল, পেয়ারাকে ইংরেজিতে কি বলে?
গোয়াবা বলে, গোয়াবা। কার কাছে যে বাবা মা পড়তে দিছে?
ঘুম আসে না দুটি চোখে, জলে নিভে দুটি তারা।
তোর ঘুম আসে না, তুই জেগে বসে থাক, কে বারণ করেছে? সময় নেই সময় নেই, যখন তখন মোবাইলটা তুলে নিয়ে ঘুম আসে না দুটি চোখে। নাটক যত সব, রিলার মামুনি। তোর ঘুম না আসলে জেগে বসে থাক, লোকের ঘুম নষ্ট করবি না।
ধাক্কা কি করে মারলি বে? দেখে চলতে পারিস না? আবে যা, তুই দাঁড়া, এখনি ছেলে পিলেকে ডেকে তোকে মজা দেখাচ্ছি। এ ভাই এখানে তাড়াতাড়ি আয় তো, আমার ঝামেলা হয়ে গেছে।
দু মিনিট দাঁড়া ভাই, আসছি।
দু মিনিট দাঁড়া, খালি দু মিনিট।
ও নো।
কই রে ভাই আয়।
দু মিনিট ভাই আসছি।
দু মিনিট দাঁড়া, খালি দু মিনিট। দু মিনিট দাঁড়া, দু মিনিট। কই ভাই আলী?
आप जिस नंबर पे कॉल कर रहे हैं वह अभी स्विच्ड ऑफ है।
ফোনটা সুইচ অফ বলছে, দাঁড়া আমি ডেকে নিয়ে আসছি।
এই অনিল আমার কাছে টাকা পায়, বারবার করে ফোন করছে, বলে দাও তো আমি বাড়িতে নেই।
হ্যালো।
হ্যালো বৌদি, দাদা কোথায় গো?
না দাদা তো বাড়িতে নেই, বাইরে গেছে।
কি বলছো, বাড়িতে দাদা নেই? ইস, আমায় ডাকুনি কেন?
ম্যাডাম, আমি বিদ্যুৎ বিভাগ থেকে আসছে, আপনার মিটারে সমস্যা আছে, চেক করতে হবে।
ভালো করে চেক করে ঠিক করে দেন, মিটারে এত বিল কেন আসে?
বিল কোথায় আসে? দুই মাসে মাত্র দুই ইউনিট বিল আসছে।
দুই ইউনিট বিল কেন আসবে? আমি তো শুধু লাইট জ্বালাই মোমবাতি খোঁজার জন্য।
ও চাচি, আমনেরও তুমি মেলা দিন পর দেখলাম, তা কেমন আছেন?
মোর ভালো থাওয়া শেষ হয়ে গেছে, দুই মাস আগে তোমার চাচা মরিয়া গেছে।
আরে ভাবি, এ আমনে কন কি, ভাই মরছে কবে?
ওরে মাল্লা হালার পাহালা, যেই হনস মোর জামাই মরিয়া গেছে, এখন চাচি থেকে ভাবি হইয়া গেছে।